অপরদিকে বিয়েটা না করলেই জানে বেঁচে থাকতাম, তৃতীয় বিয়ে নিয়ে বললেন ন্যান্সি। গত বছর গীতিকার মহসিন মেহেদীকে বিয়ে করেন জনপ্রিয় সঙ্গীতশিল্পী নাজমুন মুনিরা ন্যান্সি। বিয়ের 7 মাস যেতে না যেতে এই গায়িকা জানালেন তৃতীয় সংসারে ভালো নেই তিনি। হুট করে এই বিয়ে না করাই তার জন্য ভালো ছিল। ন্যান্সি জানান তিনি অন্তঃসত্ত্বা, কিন্তু তার দুই ভাই ভাবি এবং রোদেলা বাদে দুই পরিবারের সদস্যদের নতুন অতিথির আগমনের সংবাদে নেই কোনো উচ্ছ্বাস, উল্টো রয়েছে বিদ্রুপ মেশানো হতাশা। সেই সাথে নতুন অতিথির আগমনের সংবাদে অর্থ বা সম্পদ বন্টনে কে কি পাবে আর কি হারাবে সেসব নিয়ে রয়েছে চুলচেরা হিসাব। তিনি বলেন, আমি নিজেও যেন ভাবতে বসলাম, আচমকায় গোলক ধাঁধায় পড়ে গেলাম। মনে হলো স্বস্তি খুঁজতে গিয়ে অশান্তিকে দাওয়াত দিয়ে নিয়ে এলাম। বিয়েটা না করলে বরং প্রাণে না হলেও জানে বেঁচে থাকতাম। ন্যান্সি বলেন, আমার আর মেহেদির সংসার জীবনের বয়স 7 মাস। এদিকে আমি অন্তঃসত্ত্বা। আমাদের দুজনের জন্যই নতুন করে অল্পদিনের পরিচয় একজন আরেকজনের জীবনসঙ্গী হবার সিদ্ধান্তটুকু নেওয়া কঠিন ছিল। এরই মধ্যে একটি নতুন প্রাণের জন্ম দেয়া যেন আনন্দের চাইতেও দ্বিগুণ ভীতি। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দীর্ঘ স্ট্যাটাসে কথাগুলো লিখেন ন্যান্সি। সেখানে সংসার জীবনের বিভিন্ন বিষয় তুলে ধরেন তিনি। ন্যান্সি লিখেছেন, দুজনই ভালোবেসে যার হাত ধরেছিলাম সেটা যে কোনো কারণেই হোক শেষ পর্যন্ত টেকাতে পারিনি। জীবন চলায় ব্যর্থতা তকমা কপালে জুটেছে। এখন দুজন দুজনের কাছে ভালোবাসার পাত্রপাত্রী হবার চাইতেও আস্থার হয়ে ওঠাটা যেন বড় পরীক্ষা। আর প্রতিদিনকার জীবনযাপন করবার প্রক্রিয়া দুজনের এতটাই ভিন্ন যে সেটা রপ্ত করাটাও বেশ সময় সাপেক্ষ ব্যাপার। খাওয়া, ঘুমানো, আবেগ অনুভূতি প্রকাশ করার ভঙ্গি, নিত্যদিনের কথা বলা, মত প্রকাশ, গান শোনা, সিনেমা দেখা, ঘুরতে যাওয়া, কাছে আসা, এই সবই যেন নতুন করে শেখবার বিষয়। মনে হলো অল্প দিনেই বেশ হাঁপিয়ে উঠেছি। গায়িকা ন্যান্সি লিখেছেন, পূর্বের সংসারের সন্তান যেহেতু আছে, কাজেই তাদের সঙ্গে যোগাযোগও আছে। সন্তানদের কারণে উভয়ের জীবনে প্রাক্তনদের উপস্থিতি আছে, সেটা উভয় সবসময় মন থেকে সহজভাবে মেনে নেওয়াটা কঠিন। এ যেন শেষ হয়েও হলো না শেষ। তার উপর হঠাৎ খেয়াল করলাম আমাদের চাইতেও আমাদের সন্তানদের ভবিষ্যৎ নিয়ে নাটকীয় উদ্বেগ অন্য অনেকের যেন উথলে উঠেছে। তিনি আরও লিখেছেন, মেহেদির দুই সন্তান তাদের মায়ের বর্তমান স্বামী অর্থাৎ সৎ বাবাকে ঠিকই বহু আগে হাসি মুখে মেনে নিয়েছে, কিন্তু সৎ মা হিসেবে আমায় সহ্যই করতে পারে না। অন্যদিকে আমার ছোট মেয়ে নাইলা মেহেদিকে কোনোভাবেই সম্পর্ক অনুযায়ী সৎ বাবার আসনটুকু দিতে নারাজ, কিন্তু স্বচ্ছন্দে তার বাবার জন্য পাত্রী দেখছে এবং তাদের সঙ্গে হাসি মুখে কথাও বলছে। বড় মেয়ের বিষয়ে ন্যান্সি লিখেছেন, ব্যতিক্রম আমার বড় মেয়ে রোদেলা। দিন শেষে সে সবাই যার যার মতো করে সুখে আছে এটা দেখতে চায়। এ কারণে বেচারিকে সোশ্যাল মিডিয়া যথেষ্ট নোংরা মন্তব্যের মুখোমুখিও হতে হয়। আমার রোদেলা সন্তানের চাইতেও বেশি যে আমার জীবনে মায়ের রূপে এসেছে। আজ আমার সবচেয়ে কাছের বন্ধু বলতে রোদেলাই আছে এবং থাকবে জানি। কণ্ঠশিল্পী ন্যান্সি লিখেছেন, এই 7 মাসের পথ চলায় এত বেশি হোঁচট খেয়েছি, সম্পর্কের বিষাক্ত দিক দেখেছি, শ্বশুরবাড়ির তিরস্কার দেখেছি, নিজের অনাগত সন্তানের ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা করেছি, পিতামাতাহীন নিজেকে অসহায় ভেবেছি, অবাক হয়েছি। এত বছরের সংসার জীবনের মাঝপথে এসে নিজেকে একা আবিষ্কার করেছি, চিৎকার করেছি, গালি দিয়েছি।
এই গায়িকা লিখেছেন, আমাদের বিয়ের শুরু থেকে রসালো আলোচনা, সমালোচনা, গবেষণা, নিন্দা, স্বল্প সংখ্যক শুভেচ্ছা, কাল্পনিক গল্পতে ভরপুর ছিল এবং এখনও আছে। আশা করছি ভবিষ্যতেও যেন বহাল থাকবে।